যেই জিনিস যত বেশি দামি সেই জিনিসের সাইড এফেক্ট তত বেশি খারাপ। নামাজ যেমন দামি, একজন ব্যক্তি যখন নামাজ আদায় করবে না তার প্রতি যে শাস্তি এইটাও আবার খুব বেশি কঠোর। আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সলাতান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে ব্যক্তি কেমন জানি কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বললেন না? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল, আল্লাহর হাবিব অন্য কোনো ইবাদত ছেড়ে দেওয়ার ক্ষেত্রে প্রকাশ্যভাবে এই রকম ঘোষণা দেন নাই। কেউ বলতে পারবেন না যে প্রকাশ্য একটা ইবাদত ছেড়ে দেওয়ার কারণে রাসূল বলেছেন যে সেই ব্যক্তি কাফের হয়ে গেল। কিন্তু নামাজ এত দামি ইবাদত, নামাজ যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয়, কোনো হাদিসে এসেছে ইচ্ছাকৃত, কোনো হাদিসে এসেছে অনিচ্ছাকৃত, যদি কোনো ব্যক্তি কোনো ওজর ছাড়া নামাজ ছেড়ে দেয় সেই ব্যক্তি কেমন জানি কাফের হয়ে গেল। শুধু তাই নয়, এর আরও একটা সাইড এফেক্ট হলো, যেহেতু এই ইবাদতটা অত্যন্ত দামি এবং শ্রেষ্ঠ, এই ইবাদতটা যেন আল্লাহর বান্দারা করতে না পারে এই জন্য শয়তান সব সময় চায় যে আমি আল্লাহর বান্দাদেরকে যেন নামাজ থেকে বিরত রাখতে পারি।